Radhe radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। তো সকাল সকাল গোপাল সোনাদের দর্শন করে নাও। সকলকে শৃঙ্গার করে অভিষেক করিয়ে দিয়েছি। অভিষেক করিয়ে আজকে তারপরে শৃঙ্গার করে তারপর কিন্তু বাল্যভোগটা দিয়েছি। এখন গরমকাল পড়ে গেছে, তো সকাল সকাল গোপাল সোনাকে অভিষেক করিয়ে দিয়েছি। দেখো সবাইকে তো অভিষেক করিয়ে ওদেরকে বসিয়ে দিয়েছি, আর আমিও এদিকে গোপালের বাল্যভোগটা দিয়ে দিয়েছি। তোমরা বাল্যভোগটা দর্শন করে নাও। তো এরপরে আমি চলে যাব, আজকে বৃহস্পতিবার, তো মা লক্ষ্মীর ঘট বসাতে হবে। তো আমাদের যেহেতু ঘট পাতা আছে, তো এই জন্য কিন্তু আমাদেরকে লক্ষ্মী ঠাকুরকে ঘটে কিন্তু সব কিছু নিয়ম নীতি মেনেই করতে হয়। তো এরপরে দেখো আমি ঘট বসাতে চলে গেলাম। ঘট বসিয়ে টসিয়ে তারপরে কিন্তু রান্নায় যাব। তো প্রথমে আমি কিন্তু দেখো সব বাসন টাসন মেজে নিয়েছি, আর অর্ধেক বাসন রাতেই মেজে রেখে দিয়েছিলাম, আর সকালবেলা খালি মা লক্ষ্মীর ঘরটা নামিয়ে মেজেছি। আর এদিকে দেখো আমি ঘট বসানো হয়ে গেছে, তো জোকার দিয়ে শঙ্খধ্বনি করে কিন্তু আমি ঘরটা বসিয়ে দিয়েছি। এবারে আমার কাজ সম্পন্ন হলো ঠাকুরের দিকে। এবার কিন্তু আমি চলে যাব রান্নায়। তো একটা কাজ শেষ হলো, আরেকটা কাজ তো অবশ্যই আছে। আজকে বৃহস্পতিবার মানে কাজ আমার ডবল। তো এরপরে আমি দুধটা জাল দিয়ে নেবো, দুধ এসে গেছে। তো আজকে একটু সকাল সকাল দুধ দিয়ে গেছে। তো এরপরে রান্না আজকে সব করতে করতে আমার প্রায় 8:30 9টা বেজে গেছিলো। তারপরে আমি রান্না চাপিয়েছিলাম 9টার দিকে। তো রান্না চাপিয়ে আজকে প্রথমে দুধটা জাল দিয়ে নিলাম, তারপরে রান্নাটা হচ্ছে চাপিয়ে দিলাম। আর এদিকে বেলপানা করতে বসে গেলাম। তো বেলপানা করছি দেখো। তো বেলপানাটা কী কী দিচ্ছি দেখো, প্রথমে বেলটাকে ফাটিয়ে ওটাকে বের করে জলের মধ্যে গুলে নিয়েছি। তারপরে কিন্তু এই যে দিয়ে দিচ্ছি ওর মধ্যে চিনি আর এই যে দুধ। তো গোপাল সোনার জন্য এই যে বেলপানা করে নিয়েছি। তো বেলপানা তোমরা এই গরমে অবশ্যই খেও। আর বেলপানার পুরো রেসিপিটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো শর্ট ভিডিওতে। তো বেলপানাটা অনেকে অনেক রকমভাবে করে, কিন্তু আমরা একটু আলাদাভাবে করি। তো এর জন্য টেস্টটা হয়তো অনেক গুণ বেশি হয়, তো খেতেও খুব ভালো হয়। তো অনেক কিছু আছে যেগুলো এর মধ্যে দেখালাম না, তো সেগুলো তোমাদেরকে পরে শেয়ার করবো। তো গোপাল সোনার 10টার ভোগ আমি কিন্তু আজকে বেলপানাই দিয়েছিলাম গোপালকে, আজকে আর কিছু দিইনি। প্রত্যেক দিন এটা সেটা দিতে ভালো লাগে না, নিজেরও খেতে ভালো লাগে না, টাইমও নেই। আর গোপাল সোনাকে বলি তুই আজকে একটু কষ্ট করে বেলপানাটা খেয়ে নে। তো ও তো ভালো ছেলে, ও চুপচাপ খেয়ে নিয়েছে। তো এরপরে আমি চলে গেলাম লাউ ঘন্ট করবো। তো দেখো বড়িটাকে আগে ভেজে নিচ্ছি। আর লাউটা আজকে খুব একটা ভালো না, মানে একটু বয়স হয়ে গেছে, মানে একটু বুড়ো হয়ে গেছে, তাই জন্য চিন্তা হচ্ছে যে লাউটা ভালো হবে কি না। তো পরে খাওয়ার সময় দেখলাম যে ভালোই হয়েছে, কিন্তু এটা যদি কচুই হতো তাহলে আরও বেশি ভালো হতো, না একদম মাখো মাখো হতো তাহলে দেখতেও সুন্দর হতো। তো ওই জন্য আমি কিন্তু বললাম না যে খুবই ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, যেহেতু লাউটা মিশেনি। তো কিছু করার নেই, একজন ভক্তটা গোপালের সেবায় দিয়েছে, আর তার সেবার জিনিস যদি না দিই গোপালকে তাহলে সে দুঃখ পাবে। তো দেখো এই জন্য আমি লাউটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে একটা কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে আমি লাউগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি এরকম করে ভালো করে নেড়ে চেড়ে প্যানের মধ্যে তার মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে আমি কিন্তু এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দেওয়ার পরে তোমরা তো নিশ্চয়ই জানো এর থেকে অনেকটা জল বেরোবে, তো জলেই কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু লাউটা একটু মানে বুড়ো টাইপের, তো এর জন্য এর মধ্যে আমাকে খানিকটা জল অ্যাড করতে হবে পরে। তো জল দিয়ে আমি একটুখানি সিদ্ধ করে নেবো। তো এই দেখো আমার কিন্তু লাউ কিন্তু অনেকটা মিশে এসছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বড়ি আর দিয়ে দিচ্ছি চিনি। তো অনেকেই এর মধ্যে কিন্তু আটা বা ময়দা বা অ্যারারুট অ্যাড করে বা কর্নফ্লাওয়ার, তো তোমরা চাইলেও দিতে পারো, কিন্তু আমি কিন্তু দিই না। তো যাই হোক, আমি সবসময় ন্যাচারাল পদ্ধতিতে করার চেষ্টা করি। তো এরপরে আমি ফুলকপি আলুর রসাটাও করে নিচ্ছি। তো এর মধ্যে হিং আর জিরা ফোড়ন দিয়ে আমি কিন্তু ফুলকপি আলু দিয়ে আর ডাঁটা, সজনে ডাঁটা, এটাও একজন ভক্ত দিয়েছে আমাদের পাশের বাড়ির। তো তার মধ্যে দেখছি আমার বর চলে যাচ্ছে কাজে, তো আমি আবার দাঁড়িয়েছিলাম, তো নিচে যেতে পারিনি, টাইম হয়নি, ও চলে গেল। তো আমি রান্না বান্না সেরে একেবারে নিচে নামবো। তো এই যে দেখো ফুলকপি আলুর রসাটা কিন্তু অর্ধেক হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে ছিল আজকে আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর হলুদ, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো হচ্ছে কাশ্মীরি রেড চিলি, এটাতে খেলে কোনো ক্ষতি হয় না, কিন্তু কালারটা ভালো আসে। তো এইভাবেই কিন্তু আমার ভিডিওটা চলে যাচ্ছে আজকে। আর এরপরে আমি একেবারে ডাইরেক্ট ওদের দুপুরের ভোগ, তারপরে সন্ধ্যাবেলার আরতি, আর তারপরে কিন্তু রাতের ভোগ দর্শন করিয়ে ভিডিওটা শেষ করব। আর দেখো আজকের ফুলকপি আলুর রসাটা কিন্তু খুব ভালোই হয়েছিল। তো তোমরা এক এক করে সবটা দেখতে থাকো। আর আমার যদি ভিডিওটা তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে প্রত্যেক দিন দেখার চেষ্টা করবে ভিডিওগুলো, তাহলে তোমাদের মধ্যেও কিছু অন্তত ভালো জিনিস জাগ্রত হবে। ঠাকুরের জিনিস কখনো খারাপ হয় না বা বিফলে যায় না। তো Radhe radhe, শুভরাত্রি, সকলেই খুব ভালো থেকো। আবার দেখা হবে কালকে।